আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। ঝিনাইদহ জেলার মাটি ফসল ফলে রাশি রাশি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই জেলারই গর্বের স্থান। এইখানেই জন্মেছিলেন ইলা মিত্র, তেভাগা আন্দোলনে ছিলেন যিনি মিত্র। কেপি বসু ছিলেন গণিতবিদ, এই জেলায় তার জন্ম এক এক বিদগ্ধ। নানা স্মৃতি বিজড়িত এই জেলা, এখানে রয়েছে মিয়ার দালান, লোকসাহিত্য আর সংস্কৃতিতে ভরা। ঝিনাইদহ জেলায় জয় হোক সবার জন্য। এই জেলায় রয়েছে এগারোশো চুয়াল্লিশটি গ্রাম, রয়েছে সাতষট্টিটি ইউনিয়নের অধীনে গ্রামগুলো। এই জেলায় বিশিষ্ট হামিদুর রহমানের বাড়ি, গোলাম মোস্তফা কবি এই জেলার সন্তান, আখাম খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর এই জেলারই সন্তান, খন্দকার মোস্তাক আহমেদ এই জেলার গর্বিত সন্তান, লালন শাহ এই জেলারই গর্বিত একজন ব্যক্তি। ঝিনুক শব্দের মাধ্যমে এই জেলার উৎপত্তি।